আপনার আপন ফুফাকে বিয়ে করেছেন?
ওরা আমার সংসার ভাঙছিল, তখন উনি আমাকে নিয়েছিল।
তারপরে হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
ওনার বউকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বউ রাজি হয় নাই।
কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুফা হয়?
দশ বছর আগে।
আপনার আপন ফুফাকে বিয়ে কর হ্যাঁ, দশ বছর আগে।
দশ বছর আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসারও
তাহলে ফুফু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো।
আপনি নিজে একটা ব্যক্তি হয়ে নিজের ফুফুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
আমার সংসারও আমার ফুপুরা ভাঙছে।
কিভাবে ভাঙছে?
বান্না খুব ভালো ছেলে, বান্না আমি বলতেছি।
আমার ভালো সংসার ওরা নষ্ট করে দিয়েছে। এক কথা শুনলে কখনো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার সংসার থাকতো পরবর্তীতে
না ফুফা? ফুফা হয়।
এ হাত নামান।
আপন ফুফা, আপন ফুফাকে বিয়ে করছেন?
শোনেন, আমরা বিয়ে করছিলাম, পর থেকে আমাদের
এই যে ফুফু, এই যে মেয়ে, কোন নজরে আছে মার কাছে।
হ্যাঁ বলেন বলেন।
আমার বাবাকে আসতে দেন।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আমার ছেলে।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা, নাম আদিনা, রাত্রি না, আদিনা। আমি বলে দিই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায়?
নিকির পাড়া, নিকির পাড়া।
আপনার আপনার নাম কি? আব্দুল আব্দুল্লাহ শেখ।
আপনি এখানে কি জন্য এসেছিলেন?
বিদায় জানাতে।
কাকে বিদায় জানাতে আসছিলেন?
ওনাকে বিয়ে করছিলাম আমি।
কাকে বিয়ে করছিলেন?
ওনাকে।
ওনার নাম কি?
রন্টু আলম।
আপনি আঙ্গুল হাত সরান। ওনার নাম কি?
রন্টু আলম।
অন্তু আলম। কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুফা হয়?
দশ বছর আগে।
আপনার আপন ফুফাকে বিয়ে কর হ্যাঁ, দশ বছর আগে।
দশ বছর আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসারও
তাহলে ফুফু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো। ফুফু কত বছর আগে বিয়ে করছে?
আমরা সংসারও
মেয়ে যদি পনেরো বছর বিয়ে করে, দশ বছর বিয়ে করে, তাহলে
চার বছর সংসার
তারপরে হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
হ্যাঁ, বউকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বউ রাজি হয় নাই।
আপনি নিজে একটা ব্যক্তি হয়ে নিজের ফুফুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
আমার সংসারও আমার ফুপুরা ভাঙছে।
কিভাবে ভাঙছে?
বান্না খুব ভালো ছেলে, বান্না আমি বলতেছি, মোকলেস নিকিনির ভরা ভাইয়ের মেয়ে।
হ্যাঁ, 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 না।
ভিডিও করবে না, বিয়ে করছিল।
না, সাংবাদিক লাগবে না।
সাংবাদিক না আসলে
আমি মারবো, আমি তো সমাধান লাগবে।
না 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 না,
মারবেন, বাড়ি যায়, বাড়ি বাড়ি।
মুখ খোল, মুখ খোল। এখন তো মাইনে আসি আসি। লে লে লে, টাকা তুলে লে।
জঘন্য কত তম।
লে লে,
আপন পাশে তুই কি এই যে বুয়া তো ভাইয়ের সাথে করতে পারিস।
এই মারেন না, গায়ে হাত তুলেন না।
এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে হাত তোলা যাবে না।
এই গায়ে হাত কেউ তুলেন না।
আচ্ছা আচ্ছা শোনেন, এখন আপনারা আপনারা বিদায় নেন, এই হোটেল হোটেল খালি করেন, আপনি বিদায় নেন, একে আমরা বের করে দিচ্ছি।
এই কেউ গায়ে হাত তোলেন না।
আপনারা কেউ গায়ে হাত দিবেন না।
এই উনাকে এক সাইডে নিয়ে যান, উনাকে এক সাইডে।
না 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 না, বের হওয়ার দরকার না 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 না, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
লাইন নিয়ে আইছেন নাকি কথা কল লেগে?
আমরা
এই, আপনি আপনি যে বিয়ে করছেন, আপনি যে বিয়ে করছেন, আপনার আপনার কাবিল নামা আছে?
হ্যাঁ, কাবিলনামা আছে।
আপনার সাথে আছে?
হ্যাঁ, পনেরো লাখ টাকা আমার কাবিলনামা।
আপনার কাবিল নামা দেখান তো।
আমার বাসায় কাবিলনামা,
আপনি এখানে আপনার কাবিল নামা কাবিল নামা আনতে বলেন।
ও ছেলে কানতে বলে, ও ছেলে কানতে বলেন, ও ছেলে কানতে বলেন, ও ছেলে আইছে, ওই যে এই মেয়ের ছেলে।
ফোন দিয়েছিলেন আপনি?
কাবিলনামাটা তালাক দিতে
তোমরা বাদ বাকি করো, আমি চলে যাই। না না, আমি যাই, আমি আমি চলে যাই।
আপনি না না
করে দিছে, তোমার আব্বুকে জানাইতে আসছে, বিদায় দিতে আসছে।
আচ্ছা, উনি কে হয়? যাকে বিয়ে করছেন উনি আপনার কে হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা জিজ্ঞেস কথা বলতে দাদি।
হ্যাঁ, কে হয় আপনার?
হ্যাঁ, ওনার কে হয়?
যে যে যাকে বিয়ে করছেন সে আপনার কে হয় বলেন
হ্যাঁ, এটা বলো।
বলেন বলেন
বলেন
কেন মুখ বন্ধ কেন বলো? শোনা কবুল
কে হয়?
বল।
আপনার কি এখনো স্বামী আছে?
আপনি আপনার স্বামীকে কি আপনি ডিভোর্স দিয়েছিলেন?
স্বামী রাখে।
কথা বলেন।
ও তো স্বামী না।